এটাকে হাইড করতে যাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও তো অবাক আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা নাছর বান্ধান না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়া আমার বিচার করে দেন নবী হাটসাম হাসান বলছো তুমি কি গর্ভবতী হয়েছো হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন যে অ্যাবেশন করছে না যে ক্লিনিকে গিয়ে ট্রেন্ড হয়ে গেছে হইল সমস্যা কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে নোংরা মেয়ে কোথাকার তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রসুল্লাহাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসে বিচার করে দিল নয় থেকে দশ সে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান করে নিয়ে নবজাত আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে নবী সালাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছেন নাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করাও দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে এবার দুই বছর দুধ পান করানোর পরে এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়া রাসুল্লাহ সাল্লাম আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিব তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে এই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবী বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবির করে নবী সাল্লাম এই বাচ্চাকে তুলে দিলেন খুলে দেওয়ার পর খালেদ বিন ওয়ালিদ আলী আল্লাহ মানু বলেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গিয়ে দিয়ে রজন করে হত্যা করো এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা মানিয়ে বলছি না আপনার আলে মনে যারা আছেন জিজ্ঞাসা করবেন কবি মাদ্রাসা এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ ওয়ালিদ রদি আল্লাহ পাথরও ছিল না তিনি পাথর করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিঁচাটা তার গায়ের এই যে সে পড়েছে কাকরসে পড়ার সাথে সাথে খালেদ বিন্দু বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা দ্যাবিচারী মহিলার এক রক্ত পড়ল এরকম একটা ছিলের কথা বলছে তখন আলাইহি ওয়াসাল্লাম বলছেন হে খালেদ তুমি থামো খালিদ তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তহবা করেছে আমার কাছে এই সমস্ত তহবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছি আমি বোঝাতে পারছি না আপনাকে প্রিয় মন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে করছেন যারা করছেন তিনি তহবা করেছিলেন মাফো করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি জ্ঞান করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়েছেন